15। কোন কোন সাধক জ্ঞান যজ্ঞের সাহায্যে একইভাবে বা অভেদভাবে আমার পূজা দ্বারা আমাকে উপাসনা করে, আবার অন্য কোন সাধক নিজেকে পৃথক বলে মনে করে চারিদিকে মুখবিশিষ্ট আমার বিরাট রূপের অর্থাৎ সংসারকে আমার বিরাট রূপ মনে করে নানা প্রকারে আমার উপাসনা। ব্যাপারটা একই। তাই দ্বিতীয়টা ভালো লাগলো। ঠিক ঠিক, আমি দ্বিতীয়টা ভালো, ওকে আমি বলেছিলাম, বলছিল বাড়ির প্রতি কর্তব্য মনে হয়, তাই কিছু টাকা নিতে হয়, কিন্তু মনে হয় আশ্রম থেকে কেন নিচ্ছি, এটা বলেছিল। ট্রিক বুঝবে মনের। আমি ওকে তখন বলেছিলাম মুশকিল কি বলতো, মুশকিল এই নয় যে খারাপ লাগছে, মুশকিল হলে এইখানে তুমি একটাকে আপন আরেকটাকে পর মনে করছো, দুটোই পর। আশ্রমে ফ্যান পরিষ্কার করছিল, সিলিং ফ্যানগুলো। আমি ওকে বললাম যে ফ্যান পরিষ্কার করাটা যেমন নিষ্কাম, কারণ আশ্রম তো তোমার নয়, তুমি এসেছো নিজের উন্নতির জন্য, সাধনার জন্য। করতে গিয়ে কি করছো, মহারাজের ঘরে বা অন্য কোথাও সিলিং ফ্যানগুলো পরিষ্কার করছো। কিছু এক্সপেকটেশন আছে? কোনো এক্সপেকটেশন নেই। এক্সপেকটেশন কি? চিত্তশুদ্ধি। আমি সৎসঙ্গের সাথে জুড়ে থাকবো তাই সেবা দিচ্ছি, মহারাজের সময় বাঁচাচ্ছি যাতে মহারাজ আমার সাথে বসে দুটো কথা বলতে পারে, সহজ। ঠিক এই অ্যাসপেক্টই সংসারকেও দেখো। আমরা ধরে নিই সংসারটা তো আমারই, ওটার প্রতি দায়িত্ব আছে, আর এটা এক্সট্রা, আজ্ঞে নয়। এই দুটোই তোমার থেকে আলাদা, দুটোই সাধনার ক্ষেত্র। বাড়িতেও যখন 3000 টাকা দাও বা 5000 টাকা দাও বা 50,000 টাকা দাও, যে যেমন দাও, তখন এটা জেনে রাখো ওইটাও তোমার আপন নয়, ওটাও তোমার পর। এইখানে যেমন তুমি সাধনার জন্য ইনভেস্ট করছো, ঠিক তেমনি সাধনার জন্য যে শরীর মন পেয়েছো তার জন্য কৃতজ্ঞতাপূর্ণ ইনভেস্ট করছো। না ওখানে ক্লিং হও, না এখানে ক্লিং হও, ক্লিং তো পরমাত্মাতেই হবে। কেউ আশ্রমে ক্লিং হয়ে যায়, ঝুলে যায়, তখন মনে হয় এই মহারাজকে ধরেই থাকতে হবে, আমি 10 বছর ধরে আশ্রমে যাচ্ছি। কেউ বাড়ি থেকে ঝুলে থেকে যায়, তার মনে হয় বাড়িতে তো বাবা মা আমাদেরকে 30 বছর মানুষ করেছে, বাবা মাকে ধরে থাকছি। দুটোতেই ক্লিং হয় না, কেউ আপন নয়। তুমি আশ্রমেও এসেছিলে সাধনের জন্য, তুমি বাড়িতে টাকা দিচ্ছ সাধনার জন্য। তুমি কৃতজ্ঞতা বোধে দাও যে বাবা মা শরীর দিয়েছে, এই শরীর দিয়ে কেন শরীর দিয়েছে, কি হবে শরীর, এই শরীর দিয়ে আমি আমার আন্তরিক শান্তিকে সাধতে পারি, সেই জন্য আমি দিচ্ছি। আপন কেউ নয়, আপন তো তুমি। আশ্রমে এসেছি ফ্যান পরিষ্কার করতে নাকি সৎসঙ্গ করতে? তো বাড়িরটা কি? বাড়িরটা তোমার ক্ষেত্র, দেহক্ষেত্র, মন ক্ষেত্র, এই জমির প্রতি দাম। আর আশ্রমটা কি? তোমার বিল্ডিং, এই উদাহরণে নির্মাণ। এই দুটোই তোমার নয়, তুমি পেয়েছো, তুমি কর্ম করো।
তো যখন বলছে সংসারকে নানা রূপে দেখি, তাহলে সংসারকে নানা রূপে দেখে সব সংসার, আশ্রম সংসার, বাড়িও সংসার, সব সংসার। এই যে নানা রূপে আমি আছি, নানা রূপে আমি সাধন করার জন্য উপযুক্ত আধার পেয়েছি। আশ্রমেও আমার মনকে সাধার জন্য পাচ্ছি, আর বাড়ির থেকেও বা আমার থেকেও দেহ মন পেয়েছি মনকে সাধার জন্য। না বাবা মা আপন বা পর, না মহারাজ আপন বা পর, আপন তো পরমাত্মাই। মা সারদা বলে এক পরমাত্মাকেই ভালোবাস, ভগবানকেই ভালোবাসতে হয়। বিষয়টা স্পষ্ট হচ্ছে? আমরা নর্মালি করি কি, সাধনা আসল, সংসার নকল। সংসারও সাধনারই একটা স্থান, বা এমন বলতে পারো সংসারও সাধনার জন্য তোমাকে স্থান দিয়েছে, ওর জন্য ওর প্রতি দাম, নাহলে কি দাম? বোঝা যাচ্ছে? তাই তোমার কোনো কর্ম, কাজ, যে কোনো ভাব যদি তোমার আন্তরিক শান্তির পক্ষে না হয়, সে আশ্রমই হোক বা সংসারে, দুটোই ত্যায্য। আশ্রমে দিনের পর দিন যাচ্ছি, যেমনকে তেমন পড়ে আছি, আর রোজ গিয়ে বাগান বানিয়ে আসি, কি লাভ? ঠিক বাড়িতেও তেমন, বাড়িতে রোজ টাকা রোজগার করে দিচ্ছি আর রোজই ঝামেলা, নিজের কোনো আন্তরিক প্রগতি হলো না, কি লাভ? দুটোই লোকসানে। আবার দুটোই তুমি করছো, অথচ আন্তরিক প্রগতির দিকে এগাচ্ছ, বাড়িতে কৃতজ্ঞতা বোধ আছে আর আশ্রমে এসে জীবনকে গঠন করার তাগিদ আছে, দুটোই লাভের। ইয়ে দুটোই তোমার আপন নয়। তো বলছে কোনো কোনো সাধক জ্ঞান যজ্ঞের সাহায্যে, এই একটা পূর্ণত্বের কথা বলছে, একটা শূন্যতার কথা বলছে। একজন বলছে তুমি মাথাকে কনসেপ্ট ফ্রি করে দিলে বুঝবে দুটো দুটো ভাব, একটা সম্পূর্ণ অ্যালাউ, একটা সম্পূর্ণ রিজেকশন। জ্ঞানে নেতি নেতি, ফুল রিজেকশন, আমি কিছু নই, আমি নাথিং। বলছে এইভাবে কেউ সাধে। মূল উদ্দেশ্য কি? আমি বলে কোনো পদার্থই নেই। এর ফলাফল কি? What is, যা আছে আছে। কি আছে? সমগ্র সংসার আছে, সমগ্র সংসারের মধ্যে আমি রূপ একটি সংসারও আছে, সব আছে। জ্ঞানযোগে যখন বলা হচ্ছে আমি জীব নই, আমি ব্রহ্ম, ঠিক আছে, তার অর্থ কি? তার অর্থ এটাই, আমি পার্সন নই, আমি ইন্ডিভিজুয়াল নই, আমি কালেকটিভ। কিন্তু জ্ঞানযোগী শব্দটা বলা হয় না, সিদ্ধান্ত দেওয়া হয় না, জ্ঞানযোগী নেতি নেতি করে ছেড়ে দেওয়া হয়। আমি তোমার সাথে যাব না বলে ছেড়ে দেওয়া হয়, বলা হলো না আমি ঘরেই থাকবো, আমি তোমার সাথে যাব না। মা বলছে বা বাবা বলছে চল আমার সাথে চল মার্কেটে যাবি, আমি তোমার সাথে যাব না। তুমি কি বললে আমি ঘরেই থাকবো? জ্ঞানযোগের ভাব এটা। তুমি সিদ্ধান্ত দাও তাহলে অপোজিশন ক্রিয়েট হয়, আমি তোমার সাথে যাবো না, আমি এখানে থাকবো, এবার ইগো ক্ল্যাশ হবে। জ্ঞানযোগের নেতি নেতি, আমি এটা নই, রিজেকশন। তাহলে কি পড়ে থাকলো? আছি আমি খাটের উপরে বসে বসেছিলাম, খাটের উপরে বসে বসে বলছি আমি যাবো না, তার মানে এটা সিদ্ধ হয়ে গেলে আমি খাটেই বসে থাকবো। আমি বললাম না, আমি ঝামেলায় গেলাম না, জ্ঞানযোগ সময় নষ্ট করে। এই একটা ভাব। আবার বলছে অন্য সাধক নিজেকে পৃথক বলে মনে করে চারিদিকে মুখ বিশিষ্ট আমার বিরাট রূপের উপাসনা করে। আরেকজন বলবে তুমি যাও বাজারে যাও, তুমি বাজার সামলাও, আমি ঘরটা সামলাচ্ছি।
দুটোই তো কোনো না কোনোভাবে কাজ, এটাতেও আমি কিন্তু রিজেকশন করে দিলাম। বোঝা গেল? একজন বলছে সর্বত্র পরমাত্মা, আমি কোথায় যাব? তুমি যাও বাজারে, আমি ঘরে থাকছি। আরেকজন বলছে সর্বত্রই পরমাত্মা, সবকিছুই পরমাত্মা, আমি কোথায়, আমি কোথায় যাব? একজন বলছে যে পুরো অস্তিত্ব শূন্য, শূন্যের ফলে তার পূর্ণত্বের ভাবটা সাইলেন্ট থাকছে। বুদ্ধ বলেন শূন্যম, অর্থাৎ তোমার যাবতীয় কনসেপ্ট বেকার, সব কনসেপ্ট মানসিক, এর মধ্যে সার সত্তা কিছু নেই। শুধু বলছে সার সত্তা কি, আত্মা কি, বুদ্ধ বলছেন না, চুপ করে আছে। বলছে এটা অনুভব বেদ্য, এটা বললে ছোট হয়ে যায়। আর এখানে বলছে ঠিক তার বিপরীত, বলছে সর্বত্রই তিনি আছেন, অর্থাৎ আমি নেই। একজন বলছে আমি বলে কোনো পদার্থ নেই, সবকিছু ফেক, কারণ সব পদার্থ আমি থেকেই নির্মাণ, তো সব ফেক। আর একজন বলছে সারই সার, অসার বলে কিছু নেই, সেই ক্ষেত্রেও আমি রিজেক্টেড হয়ে যাচ্ছি। দুই ভাবেই দুটো অ্যাপ্রোচ রিজেক্ট হচ্ছে, একটা ইতিবাচক একটা নেতিবাচক। তো
যখন বলা হচ্ছে আমি বলি কিছু নেই, কিছুই নেই, তখন তো মনে একটা ভাবছি যে কিছুই তাহলে এগুলো এখন
কি ভাবছে সেটা থাকলো, কিন্তু অ্যাবাউট গুলোকে সব রিমুভ করে দেওয়া হলো।
আমি ভাবছি
আমার মতামত, আমার ধারণা, আমার কনসেপ্ট, এটা তো জগৎ, এটাকে না করে দিল।
যা আছে
যা আছে আছে, মুখে বলবে না ওটার, মুখে ওই ঠাকুর বলে মুখে বললে ও মানে গোলমাল হয়ে যাচ্ছে, উচ্ছিষ্ট হয়ে গেলেন ব্রহ্ম।
ওটাও বলা যাবে।
বললেই তো ব্যাখ্যা হবে। কালকে একজন মহিলা আমাদের সাথে বাংলাদেশের কথা বলছিলেন, আমি বলি সায়েন্স নিয়ে কথা বলছিলেন, আমি বলছিলাম সব হতে পারে, কিন্তু সব অ্যাবাউট হবে, ব্যাখ্যা হবে। বুদ্ধ ব্যাখ্যা দিলেন না, হু অ্যাম I এর ব্যাখ্যা দিলেন না, what I am not এটা বলে দিলেন। জীবনে দুঃখ আছে, এটা তথ্য তো আছে তো, বলে হ্যাঁ। আত্মা আছে, চুপ। বললে আত্মদীপ ভাব, তুমি বোঝো কি আছে না, অনুভব বেদ্য, সত্য অনুভব বেদ্য, প্রেম অনুভব বেদ্য। কেউ তোমাকে ভালোবাসে, তুমি কি করে দেখাবে? অনুভব বেদ্য। তো এর মধ্যে তো একটা অ্যাপ্রোচ, এটা কার জন্য? যে বড় সূক্ষ্ম বোঝে, এক কথায় ধরতে পারে, তার জন্য, ঠিক আছে। দ্বিতীয় পথটি দুজনের জন্য, এক দুজনের জন্য বলছি, কিন্তু সাধারণত এটা বলে না। ভক্তির পথ, দ্বিতীয় পথ সর্বভূতে দেখা, দুজনের জন্য। আমি এটা বলবো না, দুটো ক্ষেত্রে বলবো। একটা বলবো বৈধি ভক্তি, আর একটা বলবো পরাভক্তি। দুটো হয় ভক্তির। প্রথম এক যে বলে সর্বত্র এ আছে, এ ব্যক্তি ছাড়তে পারবে না, এ ছাড়তে পারবে না। একে যদি বলি ছাড়ো, একদম কেটে যাবে।
বুঝে যাচ্ছে? চেইন স্মোকার এক কথায় ছাড়তে পারে, তাকে কি বলা হচ্ছে? সব জায়গায় খেও না, জায়গার একটা মাহাত্ম্য আছে, সব বাচ্চাদের সামনে খেও না, এটা খেও না, এটা খেও না, ভেবে তাকে ঘুরিয়ে ফিরিয়ে একটু স্মোকিং ছাড়ানো হচ্ছে। যখন বৈদিক ভক্তি যখন বলেছে সর্বভূতে, যেটা বেশিরভাগ পাবলিক খায়, যে সবার মধ্যেই তো তিনি আছেন, সবার মধ্যে দেখবে তার লিস্টে সবার বলতে তার পরিবারের পাঁচজনই আছে, সব কিছু ওই তিনির জন্যই, ওই পাঁচটা তিনির জন্য তিনি করছেন। আর যখন খুব করুণা উদ্বেগ হয়, পাশের বাড়িতে একটু খুচরো পয়সা খরচাও করে দেন মাঝে মাঝে। তো যাই হোক, এইটা একটা। তারপরে হয় আর একটা জ্ঞানের উপরের কথা, যেটা ট্রু সেন্সে যখন দেখা হয় আমি অসার, আমি যা কিছু কনসেপ্ট ক্যারি করছি সব ওই সময়ের জন্য, কারণ আমার কনসেপ্ট বারবার বদলায়, কিন্তু আমি তো বদলাই না। আমি যেমন বদলাই না, ঠিক পুরো অস্তিত্বে কোনো আমিই বদলায় না, সব কনসেপ্টগুলো ঘুরছে ফিরছে। এর জন্য এই আমির প্রতি যে প্রেম, এইটা হলো সর্বভূতে প্রেম, এটা একদম হাইয়েস্ট স্তরের। তখন আমি বলব পরাভক্তি, জ্ঞানের পরের প্রেম। এটা সম্মান, শ্রদ্ধা, তোমার হওয়ার প্রতি শ্রদ্ধা, প্রত্যেকের হওয়ার প্রতি শ্রদ্ধা। আমার কনসেপ্ট রিজেক্টেড তো সবার কনসেপ্ট রিজেক্টেড, আমি ভালো বা মন্দ এটা রিজেক্টেড তো সবাই ভালো মন্দ এটাও রিজেক্টেড, কিন্তু সাইলেন্টলি বিংনেস তো রিজেক্টেড নয়। এইবার যে হাত জোর হবে, এটা হলো প্রকৃতপক্ষে সংসারকে বিরাট রূপে দেখা। তুমিই আছো, তুমিই খেলছো। কিন্তু প্রথমে যখন বলা হয় ভক্তির পথের কথা, যেটা সবাই নেয়, সেটাই ভাই ধরে না সবার মধ্যে তিনিই আছেন, কিন্তু আসলে সে তার অহংকারের রূপটা দেখছে। অহংকারই সব হয়েছে এই জগতে, আর অহংকার রূপে আত্মা সব হয়েছে। আত্মার আত্মা হলো এই ফ্লোরটা, এর উপর তুমি সব তোমরা বসে আছো, ঠিক? তাহলে ফ্লোর সবকিছুকে ধারণ করে আছে, এটা আত্মা। আবার দেখো তোমরা প্রত্যেকেই বসে আছো, এর সেন্স এক, ফিল করছো, এটা অহং, সেপারেট ফিল করছো। তুমি যদি ফ্লোর রূপে দেখো কোনো সেপারেশন কিচ্ছু নেই। তুমি যদি ইন্ডিভিজুয়াল হিসেবে দেখো সেপারেশনই সেপারেশন। তো অহংকার প্রথমে নিজেকে ওইভাবে দেখে, আর সে সাপোর্ট নেয় যে কর্মই তো ধর্ম ইত্যাদি কথাগুলো বলতে থাকে। সংসারে ভগবান কে বলেছে? অর্জুনকে কৃষ্ণ বলেছেন সংসার ছেড়ে চলে যেতে? বলেননি তো। অর্জুনকে কৃষ্ণ যেটা দিয়েছেন বললেন ব্রাহ্মণেই গবিহস্তিনী, সবেতে আমিই আছি। কি এসে যায়? হাইয়েস্ট আন্ডারস্ট্যান্ডিং দিতে চাইছেন। তার থেকে প্রথম অর্জুনকে আমরা কি দেখছি? পারবে না, এক কথার বান্দা নয় অর্জুন। কথায় যেই কৃষ্ণ একটা কথা বলবে সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নেবে, পারছে না, তর্ক করছে, কথা বলছে, সাপোর্ট করছে। হলো গৌণী ভক্তি, বৈধি ভক্তির স্তরে আছে। আচ্ছা ঠিক, সবটা ছাড়তে পারছো না, তাহলে প্রথমে এই যোগ বোঝো, তারপরে এই যোগ বোঝো, তারপরে এই বলো আগে এরম হয়েছে, আমি সূর্যকে এই জ্ঞান দিয়েছিলাম, ইত্যাদি ইত্যাদি বলে অনেক বুঝিয়ে বুঝিয়ে নিয়ে আসছে। কিন্তু মূল বক্তব্য হলো পরাভক্তি, যেটা sense of your beingness. ওটা শেষ কথা, ওটা শেষ কথা।